Good afternoon, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ নতুন একটা দিন, নতুন ব্লগ শুরু করছি। আর এই যে দেখো, এখন ট্রেন থেকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। ট্রেনে আমরা উঠে পড়েছি, এখন আমরা ট্রেনে করে যাচ্ছি তারাপীঠ। তারাপীঠের উদ্দেশ্যে মাকে পুজো দেবো বলে অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু টাইম হয়ে উঠছিল না। তো এখন আজকে টাইম হলো, তো তোমাদের দাদাভাই বললো চলো যাই। তো সবাই মিলেই যাচ্ছি, ফ্যামিলির সবাই মিলেই যাচ্ছি। তো খুব মজা হচ্ছে, গিয়ে মাকে পুজো দেবো, খুবই আনন্দ হচ্ছে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি। তো আমরা মগরা থেকে ট্রেনে উঠেছি, মগরাতে এই ট্রেনটা দাঁড়ায়। তো এখন বাজে হচ্ছে বারোটা তিরিশ, বারোটা তিরিশে এই ট্রেনটা। তো সবুজ মাঠঘাট দেখতে দেখতে যাচ্ছি, খুবই মজা লাগছে। ট্রেনটা ফাঁকাই ছিল, ট্রেনটা সেরকম ভিড় ছিল না। আর আমরা হাওয়া খেতে খেতেই গেছি, যাওয়ার সময় সেরকম বেশি কষ্ট হয়নি কো, কারণ ট্রেনটা ফাঁকা ছিল যেহেতু, তাই আরাম করে বসে টসে গেছি। দুপুরবেলা গরম একটু ছিল, কিন্তু তাও অতটা কষ্ট হয়নি, ভালোই মজা করতে করতে গেছি। তো চলো আমরা আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বলো তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা।
রামপুরহাট স্টেশন নেমে পড়েছি, সামনে রামপুরহাট স্টেশন নামলাম। এই যে নেমে এখন গাড়ি ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি। এই যে গাড়ি খুঁজছি, দেখছি কোন গাড়ি যায়, সেই গাড়িতে করে যাব হোটেলে।
না না, ও লাইনের গাড়ি।
চলো দেখতে থাকো। ভালো গরম আছে এখন, বিকেলবেলা গরমটা একটু কমে গেছে, ট্রেনেতে ভালোই গরম লাগছিল। চলো সারাদিন একদম টায়ার্ড হয়ে গেছি, দেখি কোন গাড়িটা যায়, সেই গাড়িতে করে যাব। এখন আমরা খুঁজছি এখানে অটো, দেখি কোন অটোটা যায়।
তো এখন আমরা অটো পেয়ে গেছি, এই যে অটোতে উঠে পড়েছি সবাই। তো চলো যাই তারাপীঠের উদ্দেশ্যে। আর বাজারের উপর দিয়ে যাচ্ছি, এই যে তারাপীঠের মেন মার্কেটের উপর দিয়ে যাচ্ছি। আর স্টেশনটা হচ্ছে তারাপীঠ স্টেশন না, আমরা হচ্ছে রামপুরহাট স্টেশনে নেমেছিলাম। ওখান থেকেই আমরা তারপর তারাপীঠে যাব, তারাপীঠ মন্দিরে যাব। তারাপীঠ যে স্টেশনটা আছে সেখান থেকেও যতটা ডিস্টেন্স, আমরা রামপুরহাট স্টেশনে নেমেই যাই। বেশিরভাগ লোকে রামপুরহাট স্টেশনে নেমেই যায়। আর এই যে এখন প্রায় চলেই এসেছি, যাচ্ছি অটো করে। অনেকটাই দূর, রামপুরহাট স্টেশন থেকে এমন কিছু কাছে না। তারাপীঠ স্টেশন থেকেও একই ডিস্টেন্স, মানে যে অটোওয়ালা সে বলছিল। তো আমরা এদিক থেকেই যাই বেশিরভাগ টাইম। তো এদিকেও একটা বড় গেট আছে, তোমাদেরকে দেখাবো, চলো তোমরা দেখতে থাকো।
এখন যে গেটটা দেখতে পাচ্ছ এই গেটটা নতুন হয়েছে তারাপীঠে, আগে আমি দেখিনি। অবশ্য আমি গাড়িতে আসি বলে হয়তো অন্য দিক দিয়ে আসি, এটাও হতে পারে, তার জন্য হয়তো দেখিনি। তো চলো এখন তারাপীঠে যাচ্ছি, গিয়ে হোটেল খুঁজতে হবে, তারপরে সেই হোটেলটা থাকতে হবে। কাছাকাছি নেবো হোটেল, বেশি দূরে নেবো না, কারণ শ্বশুর শাশুড়ি আছে, বয়স্ক সবাই আছে, যাওয়া আসাতে অসুবিধা হয় তার জন্য। তো চলো দেখতে দেখতে পৌঁছেই গেলাম, মানে কাছেই চলে এসেছি। তো চলো দেখতে থাকো। আর এই দেখো তারা মায়ের মূর্তিবেলা এই আরেকটা গেট, দূর থেকেই দেখতে পাচ্ছ। এই যে এই আরেকটা গেট, এই গেটটা পার হই প্রতিবারই। তো এই আরেকটা গেট, প্রায় মন্দিরের কাছে চলেই এসেছি। এই যে এটা হোটেল পাড়া, এখানে প্রচুর হোটেল আছে মন্দিরের। এটা আরেকটা গেট, এটা আমরা সামনের যে গেটটা সেটা না, এটা পেছন দিকের গেট। এই গেটটার কাছেই আমরা থাকি প্রতিবার এসে। আমরা প্রায় প্রতিবারই আসি তারাপীঠে, আমার বিয়ের পর থেকে প্রায় অনেকবার আসা হয়ে গেল। এই চার পাঁচ বছর তো মানে পরপরই আসছি। এখানেই একটা হোটেল পছন্দ করে নেব, এখানেই থাকবো, আর বেশি দূরে থাকবো না বললামই তোমাদের। তো এখানে দেখছো প্রচুর হোটেল রয়েছে, আরও কাছে যাব। এটা পেছন দিক দিয়ে, মানে মন্দিরের পেছনের দিকে, এখান থেকে গেলে কাছেই মন্দির, হেঁটেই চলে যাওয়া যায়, একটুখানি হাঁটলেই সামনেই মন্দির। তো চলো দেখাচ্ছি কোন গেটটা দিয়ে ঢুকলে সামনেই। তো চলো দেখতে থাকো। আর এইটা দেখছো, দেখতেই পাচ্ছ মন্দিরে ঢোকার গেট, মানে পেছনের গেট। এখানে এই এই গেটের কাছেই আমরা প্রতিবার থাকি। এই গেটটাও নতুন হয়েছে, আগে ছিল না, এটা নতুন হয়েছে।
এই যে হোটেল নেওয়া হয়ে গেছে।
আর এই যে দেখো আমরা পেয়ে গেছি হোটেল।
এই যে আমার রুম, এই যে আমাদের রুম।
তো চলো দেখাচ্ছি তোমাদের।
এই যে ঢুকেই এখানে একটা টি টেবিল রয়েছে, দুটো চেয়ার, খাট, এখানে এসি, আর ওটা টয়লেট, এখানে কভার রয়েছে, একটা টিভি রয়েছে, এখানে টিভি ইউনিট। মন্টু ঘরে সব ফেলে রেখে চলে এলি? এখান দিয়ে একটা ব্যালকনি, আমাদেরও ব্যালকনি আছে। এখান দিয়ে একটা ব্যালকনি, যে ছোট্ট মতন
বড়।
ব্যালকনি। আর এই যে এখানে মিরার দেখতে পেলে। আর এটা হচ্ছে টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই দেখো।